শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি, দাবি জয়ের। এদিকে মাঠ ছেড়ে আত্মগোপনে পুলিশ। জানাবো পনেরো বছরে আওয়ামী সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি। এবং সর্বশেষ জানাবো অবিলম্বে অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান মার্কিন সিনেট ফরেন কমিটির চেয়ারম্যানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি, দাবি জয়ের। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে Bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, হাসিনা যুক্তরাজ্যে যাবেন এবং সেখানে রাজনৈতিক আশ্রয় নেবেন। তবে তার ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করছেন শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি। এছাড়া হাসিনা আর রাজনীতি করবেন না বলে আবারও জানিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh থেকে পালিয়ে ভারত চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি বলে তার ছেলে আজ এনডিটিভিকে স্পষ্টভাবে জানিয়েছেন। তিনি বলেছেন, ছিয়াত্তর বছর বয়সী হাসিনা যেভাবে হোক অবসর নেওয়ার কথা ভাবছেন এবং এখন তিনি রাজনীতি থেকে অবসর নেবেন এবং নিজের পরিবারের সদস্যদের সাথে সময় কাটাবেন। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে যুক্তরাজ্যের নীরবতা এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে হাসিনার ভিসা বাতিল নিয়ে একাধিক প্রতিবেদন সম্পর্কে জানতে চাইলে সজীব ওয়াজেদ বলেন, তার আশ্রয় চাওয়ার প্রতিবেদনগুলো ভুল। তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। তার যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের এখনো সাড়া না দেওয়ার প্রশ্নটি সত্যি নয়। যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এ ধরনের কোনো আলোচনা হয়নি। শেখ হাসিনা পদত্যাগের পর সজীব ওয়াজেদ জানিয়েছিলেন তার মা রাজনীতি ছেড়ে দেবেন। এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারে তিনি আজও তা পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, Bangladesh তার রাজনীতি শেষ হয়ে গেছে। আমার মা যেভাবে হোক অবসর নেওয়ার পরিকল্পনা করছিলেন, এটাই তার শেষ মেয়াদ ছিল। তিনি আরো বলেন, তাদের পরিবার এখন একসাথে সময় কাটানোর পরিকল্পনা করছে, তবে সেটা কোথায় এবং কিভাবে তা নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। তার ভাষায়, আমি ওয়াশিংটনে আছি, আমার খালা লন্ডনে, আমার বোন দিল্লিতে থাকে, তাই আমরা জানি না, তিনি হয়তো এই জায়গাগুলোর মধ্যে ভ্রমণ করতে পারেন। প্রসঙ্গত, শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তি যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এর বদলে শেখ হাসিনাকে এখন ভারতে আশ্রয় নেওয়ার ইঙ্গিত দিয়েছে তিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, যে ব্যক্তি রাজনৈতিক আশ্রয় চাইছেন তিনি প্রথম নিরাপদ যে দেশ পৌঁছান সেখানেই যাওয়া উচিত। তিনি আরো বলেছেন, যাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন তারা প্রথম যে নিরাপদ দেশে যান সেখানে এটি যাওয়া উচিত। এটি নিরাপত্তার সবচেয়ে ভালো পথ। তবে যুক্তরাজ্যের অনীহা সত্ত্বেও শেখ হাসিনা দেশটির কাছে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক আশ্রয় পাওয়ার আবেদন করতে যাচ্ছেন বলে জানিয়েছেন এনডিটিভি।
মাঠ ছেড়ে আত্মগোপনে পুলিশ। ছাত্র গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়া পরপরই আত্মগোপনে চলে যান পুলিশের শীর্ষ কর্মকর্তারা। এতে গত সোমবার দুপুরের পর থেকে রীতিমতো চেইন অফ কমান্ড ভেঙে পড়ে পুলিশ বাহিনীর। তবে বিভিন্ন থানা ও পুলিশ লাইন্সে অবস্থান নেন বাহিনীর মাঠ পর্যায়ের সদস্যরা। বিক্ষুব্ধ জনতা পুলিশ স্থাপনা ঘিরে হামলা চালানো শুরু করলেও পুলিশ পাল্টা গুলি ছুড়ে। এতে বিভিন্ন থানায় হতাহতের ঘটনা ঘটে। এক পর্যায়ে নানাভাবে থানা ও স্থাপনার ফোর্সও আত্মগোপনে চলে যায়। তবে রাজারবাগ পুলিশ লাইন্সের ব্যারাকগুলোতে পুলিশ সদস্যরা থাকলেও তারা কর্মবিরতির ঘোষণা দিয়েছে। মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝাড়ছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিকে। কার্যত গতকাল মঙ্গলবার রাজধানী ঢাকা সহ দেশের প্রায় সব থানায় পুলিশ শূন্য ছিল। পুলিশ সদর দপ্তর, ঢাকা মহানগর পুলিশের সদর দপ্তর ও গোয়েন্দা কার্যালয়ে কোনো পুলিশ সদস্যই ছিলেন না। বিমানবন্দর সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পুলিশের কার্যক্রম চোখে পড়েনি। তবে গতকাল আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর থেকে জানানো হয়েছে, সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষার্থে সেনা, নৌ ও বিমান বাহিনীর সঙ্গে B G B, RAB, police, coast guard ও আনসার সহায়তা করেছে। এদিকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে জানানো হয়েছে, চলমান পরিস্থিতিতে আনসার বাহিনীর সদস্যদের থানা, বিমানবন্দর ও ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব দেওয়া হয়েছে। অবশ্য আত্মগোপনে থাকা পুলিশ মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন এক ভিডিও বার্তায় পুলিশের সব সদস্যকে ধীর মনোবল নিয়ে ধৈর্য সহকারে নিজের নিরাপত্তা বজায় রেখে দায়িত্ব পালনের জন্য বিশেষভাবে অনুরোধ করেন। সবার সহযোগিতায় দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে বলেও তিনি আশা প্রকাশ করেন। গতকাল পুলিশ সদর দপ্তর থেকে আইজিপির ওই বার্তা পাঠানো হয়। এদিকে ঢাকা মহানগর পুলিশের সকল সদস্যকে ছুটি দেওয়া সংক্রান্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি বার্তা সঠিক নয় বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। ডিএমপির যুগ্ম commissioner police A B M মাসুদের নামে ছড়ানো ওই বার্তায় বলা হয়, এইমাত্র পুলিশ কমিশনার স্যার ফোন দিয়েছিলেন, স্যার সব ফোর্সকে ছুটি দিয়ে দিতে বলেছেন, ছুটির জন্য কাউকে সিসি নিতে হবে না, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব ফোর্স ছুটিতে থাকবে। মাসুদ জেসি ট্রান্সপোর্ট গতকাল রাতে পুলিশ সদর দপ্তরের মিডিয়া শাখা থেকে জানানো হয়েছে, ডিএমপির সকল ফোর্সকে ছুটি দেওয়া হয়েছে মর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত সংবাদটি সঠিক নয়। আত্মগোপনে থাকা মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ না করে বলেছেন, ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদের মাঠে রেখে আত্মগোপনে গেছেন। মাঠের ফোর্স আর কর্মকর্তা কোনো নির্দেশনা না পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন। বিভিন্ন থানায় আক্রমণ করে পুলিশ সদস্যদের নির্মমভাবে হত্যা ও অস্ত্র লুটের ঘটনায় তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। জীবন রক্ষার্থে তারা আত্মগোপনে যেতে বাধ্য হয়েছেন। পুলিশের এই স্তরে কর্মকর্তাদের অনেকে তাদের ফেসবুকে রক্তমাখা পুলিশ লোগো পোস্ট করে নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ডিউটি করবেন না বলে জানাচ্ছেন। রাজধানী একটি থানার একজন ওসি বলেছেন, তার থানায় হাজার হাজার মানুষ বৃষ্টির মতো ইটপাটকেল মারতে থাকে, বাইরে থেকে গুলিও আসতে থাকে। এক পর্যায়ে থানার আগুন ধরিয়ে দেওয়া হয়। আত্মরক্ষার্থে পুলিশ গুলি করতে থাকে, তাতেও টিকতে না পেরে তারা পোশাক খুলে পালিয়ে যান। যারা পালাতে পারেননি তারা নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। পুলিশ সূত্র বলছে, বিভিন্ন থানা ও স্থাপনা থেকে পালিয়ে আসা কনস্টেবল থেকে পরিদর্শক মর্যাদার অনেক সদস্য রাজারবাগ পুলিশ লাইন্সে আশ্রয় নিয়েছে। গতকাল দিনভর রাজারবাগ পুলিশ লাইন্সে ওই সদস্যরা ছাড়াও ব্যারাকের সদস্যরা দফায় দফায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে নানা স্লোগান দিচ্ছেন। তারা no safety no duty slogan দিয়ে বলেন, তাদের সঙ্গে জনতা বা ছাত্রদের কোনো ঝামেলা নেই। ঊর্ধ্বতন কর্মকর্তারা পদরক্ষায় তাদের জনগণের মুখোমুখি করেছে।
দায়িত্বশীলরা সরে যেতে পারলেও এখন সাধারণ সদস্যরা আক্রান্ত হচ্ছেন। নিরাপত্তা না পেলে তারা আর ডিউটিতে যাবেন না। আত্মগোপনে থাকা পুলিশের অন্তত দুজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা হয় কালবেলার। তারা বলেন, তারা জানমাল রক্ষায় দায়িত্ব পালন করছেন, কিন্তু এখন পুলিশ সদস্যরা আক্রান্ত হচ্ছেন। নির্মমভাবে পুলিশ সদস্যদের হত্যা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে তারা জীবন রক্ষায় নিরাপদে রয়েছেন। গতকাল পুলিশ সদর দপ্তরের সামনে গিয়ে দেখা গেছে, পুরো অধিদপ্তর এলাকায় কোনো পুলিশ সদস্য নেই। পুরো পুলিশ ট্রাস্টে কয়েকজন নিরস্ত্র নিরাপত্তা রক্ষী দায়িত্ব পালন করছেন। যে কেউ চাইলে অধিদপ্তরের ভেতর যেতে পারছেন। ভেতরে ঢুকে দেখা যায় কিছু গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, অনেক গাড়ি ভাঙচুর করা হয়েছে, দুটি ভবনের দরজা জানালায় ব্যাপক ভাঙচুর হয়েছে। তবে রাজধানী মিন্টু রোডের ডিবি কার্যালয় গেট বা ভেতরে কাউকে দেখা যায়নি। ভিডিও বার্তায় যা বললেন I G P I G P Chowdhury Abdullah Al Mamun video বার্তায় পুলিশের সদস্য পুলিশের স্থাপনায় আক্রমণ না চালানোর অনুরোধ জানিয়েছে। পুলিশ সদর দপ্তরের মিডিয়া বিভাগ থেকে পাঠানো ওই ভিডিও বার্তায় তিনি বলেন, পুলিশের সদস্য ও পুলিশের স্থাপনাগুলোতে আক্রমণের ঘটনা সংঘটিত না করার বিষয়ে রাজনৈতিক নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেন সবাইকে আহ্বান জানান। এই আহ্বান জানানোর জন্য রাজনৈতিক নেতা ও বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতাদের বিনীত অনুরোধ করেন তিনি। আইজিপি বলেন, পুলিশের স্থাপনা সমূহের এবং পুলিশের নিরাপত্তা নিশ্চিত করতে দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের অহর্নিশ সহযোগিতা করে যাচ্ছে। পুলিশ সদস্যদের দৃঢ় মনোবল ও নিজের নিরাপত্তা নিশ্চিত করে দায়িত্ব পালনের অনুরোধ জানিয়ে তিনি বলেন, bangladesh পুলিশের সদস্যদের উত্থাপিত বিভিন্ন সমস্যা এবং দাবির যৌক্তিক সমাধান কল্পে সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হচ্ছে। পুলিশের সব সদস্যকে দৃঢ় মনোবল নিয়ে ধৈর্য সহকারে নিজের নিরাপত্তা বজায় রেখে দায়িত্ব পালনের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আশা করছি সবাই সহযোগিতায় দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে। ভিডিও বার্তার শুরুতে পুলিশ প্রধান বলেন, আমার প্রিয় bangladesh পুলিশের সব সদস্য, আসসালামু আলাইকুম। bangladesh পুলিশের যেসব সদস্য জনগণের জীবন ও সম্পদ রক্ষায় পেশাদারির সঙ্গে দায়িত্ব পালন করতে গিয়ে জীবন দিয়েছেন, নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। যারা আহত অবস্থায় বিভিন্ন স্থানে চিকিৎসা আছেন, তাদের সব ধরনের চিকিৎসা নিশ্চিত করা হবে। পনেরো বছরে আওয়ামী সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি। আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকার ঋণ রেখে দেশ ত্যাগ করেছেন পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশীয় ও বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। তিনি যখন দু হাজার নয় সালে ক্ষমতা গ্রহণ করবেন, তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। সে হিসেবে আওয়ামী লীগের দেড় দশকে শাসনামলে সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুইশো ছয় কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ। অর্থ মন্ত্রণালয়ের তথ্যে গত দেড় দশকে সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এ চিত্র উঠে এসেছে। বাংলাদেশি গণমাধ্যমে বরাত দিয়ে তথ্য তুলে ধরেছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, গত দেড় দশক ধরে ঘোষিত বাজেটে সরকারের পরিচালন ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে ঋণ নেওয়া হয়েছে। যদিও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে সীমাহীন অনিয়ম দুর্নীতির ব্যাপক অভিযোগ রয়েছে। এ সময় অবাধ লুণ্ঠনের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। জনগণ লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন গণমাধ্যমকে বলেন, গত দেড় দশকে দেশে কি পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে, কি পরিমাণ অর্থ পাচার হয়েছে সেটি পরিমাণ নির্ণয় করা সম্ভব নয়, কারণ দেশের কোনো পরিসংখ্যানই ঠিক নেই। কয়েক বছর ধরে সরকার ক্রমাগতভাবে তথ্য গোপন করেছে। অর্থনৈতিক ক্ষতি নিরূপণ করার জন্য ত্বরিত গতিতে একটি শক্তিশালী কমিশন গঠন করতে হবে। সে কমিশন অর্থনৈতিক ক্ষয়ক্ষতি নিরূপণ করে একটি শ্বেতপত্র তৈরি করবে। এরপর অর্থনীতিকে টেনে তুলতে সঠিক রুটম্যাপ প্রণয়ন করতে হবে। ফাহমিদা খাতুন বলেন, গত পনেরো বছরে Bangladesh এর অর্থনীতি জঞ্জালে রূপান্তরিত হয়েছে। আমরা আগে বলতাম অর্থনৈতিক খাদের কিনারায়, কিন্তু এখন অর্থনীতি পুরোপুরি খাদের মধ্যে পড়ে গেছে। এখান থেকে টেনে তুলতে হলে কঠোর পরিশ্রম, উদ্যোগ ও মনোযোগ দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করার পাশাপাশি নতুন সরকারের প্রাথমিক দায়িত্ব হবে অর্থনৈতিক গর্ত থেকে টেনে তোলা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।